কে আপনি? কে এখানে টাঙ্কি মেরে বেড়াচ্ছেন?
আপনি আমার চর মারলেন? আমার চেনেন আমি কিটা?
হ্যাঁ, কে ফোন দেন?
ফোন দেওয়া করি।
দেন।
এ তোরা কি করে আসিস? সবাই কেন চলে দেন চলে দেন। হ্যালো ডার্লিং, আমি আজকে আসতে পারবো না, আজকে আমার খুব জরুরি মিটিং রয়েছে। আজ অফিসের মিটিং রয়েছে স্যার, কালকে আসবো না, কালকে 5টার দিকে আমি চলে আসবো।
স্যার 10 টাকা দেন না। স্যার 10 টাকা দেন না। ও স্যার, স্যার 10 টাকা দেন না।
কালকে 5টার দিকে তোমার সাথে ঠিক টাইমে দেখা করবো। যা যা, টাকা পয়সা নেই, যা। কোনাতে আছে সব ফকির মকির।
স্যার 10 টাকা দেন না।
এই যা, টাকা পয়সা নেই, একবার করলাম না
স্যার 10 টাকা দেন না।
তোকে, করলি না কানে কথা যায় না।
দেন স্যার 10 টাকা।
এই একের একটাই স্বভাব, একবার বলে একের কানে যায় না।
স্যার 10 টাকা দেন।
তোরা তো শেষরা কেন রে ভাই? তোকে কইছি টাকা পয়সা নেই, যা।
স্যার 10 টাকা দেন। স্যার 10 টাকা দেন না।
কোসিনে টাকা পয়সা নেই।
এ তো আমাদের চেয়ে বড় ফকির, ফকিরি বাচ্চা ফকির শালার।
এ তোর পায়ে নিবি ওর সামনে। এবার আমার কাছে একটা টাকাও নেই। স্যার 10টা টাকা দেন না স্যার। জ্বালা খাই ওরে শালা ফকির জ্বালায় কোনো জায়গায় দাঁড়ায় না যায়। শালা ফকির জ্বালায় আর কোনো জায়গায় দাঁড়ানোর জায়গা নেই। জেনে যাও স্যার 10 টাকা দেন না, স্যার 10 টাকা দেন না, 10 টাকা কামাই কেটে তো মানে হ্যাঁ। শালার ফকির ছেলে বিলেকে কইও লজ্জা হয় না, লজ্জা বোধ দিনে কিছুই নেই। 10 টাকা দেন না।
ভাই ভালো আছেন?
ভালো, আপনি ভালো আছেন?
আছি। ও ফকিরকে টাকা দিলেন না কেন?
জ্বালা খাইয়েছে, আমি কি আই করছি কন্টে দেবো টাকা? আমি দিলি তো আমার একটু সোয়াব হইতো, কিন্তু টাকা তো নেই। টাকা দিলে তো আমার একটু সোয়াব হইতো, টাকা তো নেই, পকেটে টাকা নেই। একে দিলে জ্বালা খাইছি। জেনে আসো সেখানে টাকা দাও, টাকা দাও, টাকা। স্যার 10টা টাকা দিন, 10টা টাকা দিন, আমার কাছে তো টাকাই নেই, কোনতে দেবো? এই আর গার্লফ্রেন্ড বানাইছি, গার্লফ্রেন্ডের দিক দিক সব শেষ, কোনতে দেবো টাকা পয়সা আমি আর?
কি ব্যাপার, ফকিরের 10 টাকা দিতে পারলে না? এই যে 1 লাখ টাকার ফোন, 2 লাখ টাকার গাড়ি, পকেটে 1 টাকাও নেই।
আরে আপা কি বলেন, আমার কাছে তো একটা টাকাও নেই পকেটে, দিলি তো সোয়াব হয়, আমার কাছে একটা টাকাও নেই।
এইসব কি ভাড়া করে নিয়েছেন নাকি?
আরে না, এ তো আমার গার্লফ্রেন্ডটা কিনে দিয়েছে এই গাড়িটার, বাপের কাছ থেকে এনে কেটে ফোনটা কিনেছে।
যে পালে পাট নিয়েছেন, আপনার চারতলা বাড়ি আছে,
আছে তো বটে আমার চারতলা বাড়ি, কিন্তু ঠিকই ধরিস।
এইসব কি গাড়ি মাড়ি ভাড়া করে নিয়েছেন কি টাঙ্কি মেরে বেড়াচ্ছেন?
আরে না, টাকি মারা লাগে, এখন আমার একটা গার্লফ্রেন্ড আছে, এখন যে যার ফোন দাও সেই দিকে I love you.
এমন আছে সব আপনি টাঙ্কি মেরে নাইছেন বলে সব তার পিছনে যান। ফকিরের 10 টাকা দেওয়ার মতো আপনার এ নেই, তো আপনি জানি সে কত বড় আপনি সিটার।
আরে আমার কাছে টাকা থাকলে আমি ফকির 10 টাকা না 100 টাকা দিতাম। ফকির মানুষ, ওরা খাতি মাতি পারে না, দুবেলা খায় একবেলা খায় না, একবেলা খায় তিন বেলা খায় না।
হয়তো আপনি ট্যাঙ্কি বাইরে বেড়ান বলে এই কথাটা করছেন। আপনার কাছে টাকা থাকবে না তো গাড়ি চালান কি করে?
আরে আপনি জানেন না, অন্য সময় তো আমি টাকা দিই, আমার কাছে এই যে টাকা নেই, বিপদে পড়েছি, আমার তেল ফুরাই গেছে অর্ধেক পথে, তা 2 লিটার তেল ভরেছি, যে টাকা ছিল সবে তেল ভরেছি, বুঝতে পারছেন?
কিন্তু আপনার জাতি জাতি যেতে পুলিশে ধরে তা কি করবেন?
পুলিশই ধরলে আর কি কর, পুলিশই আমার কি সবসময় ধরবে? আমার চেনে পুলিশ, গাড়ির কাগজপাতি আছে আমার।
আপনি ভুয়া কথা কইেন না, আপনার কিন্তু আমার রাগ হইতে হচ্ছে এবার।
হাট শালা, জানতো আপনি কোনটা এসেছেন, ঝামেলা বাঁধাচ্ছেন শুধু।
আপনি কে? আপনি কে এখানে টাঙ্কি মেরে বেড়াচ্ছেন?
আপনি আমার চর মারলেন? আমার চেনেন আমি কিটা?
হ্যাঁ, কে ফোন দেন?
ফোন দেওয়া করি।
দেন।
এ তোরা কি করে আসিস সব এখানে চলে দেন, চলে দেন। একটা সোয়ার মেরেছে আমার, আই তাড়াতাড়ি
আপনি কে? তাড়াতাড়ি আসেন, আপনার সাথে আমার কথা বলা আছে।
দেখদিন শালা কোনটা এসে আমার একটা সোয়ার মেরেছে, মান সামানটা থাকলো না।
ফকিরের 10 টাকা দিতে পারে না।
এমন তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি। এখন ফকির 10 টাকা দিয়ে নিয়ে কিটা আমার সর মারার? এবার ছেলে জীবনে হলেন দেখেছে আমার এক সর মেরেছে। চশমার দাম এসছে কত? হ্যাঁ, ওই চশমার দাম নিম্ন 3000 টাকায় চশমার দাম।
কত চশমা রয়েছে, বাড়ি পড়িয়ে রয়েছে 20-22টি। ও চশমার বাড়ির 20-22টি পড়িয়ে রয়েছে, লাগবে?
20-22টা পড়ে আসে, তার বাপটা দেখতে সিরা গামা দাম পড়ে আসে।
আল্লাহ, তাহলে আপনার বাপ মতন লাগে ফেসরা মার্কা ছেলে ফিলে
শালা বস্তি কন্টে আসে, কানটা ভাঙা চড়বে। ওই চশমার দাম জানিস?
আবার একটা বসাই দিব না চড়াত করে।
মেয়ে মানুষ বিলে তোর আমি কিছু করাম না আজকে রে।
ফকিরের 10 টাকা দিতে পারতিস না, তোমার মুখে বড় বড় কথা।
আচ্ছা তুই দে টাকা,
আমি দেখলাম কে বললা 500 টাকা দেখলাম।
কয় টাকা দিছিস? তোর মেয়ে মানুষ বিলে আমি তোর কিছু করলাম না, জানতে আমার চোখের সামনে তো দূরা।
তুই আনতে গাড়ি নিয়ে ভাগ, যেন এই মোড়ে আর কোনোদিন না দেখি তোর।
শালা কোথা থেকে আসে এইসব শালা বেড়া শালা।
তুই কোথা থেকে আইছিস? যা,
নাকি তোর গাছের সাথে বেঁধে রাখবো?
এ রে শালা, এত থেকে আর একটা কাছে থেকে বান্দা তুই দেখেছিস কেন দোকানে?
তো বান্দা লাগবে গাছের সাথে।
দাঁড়া আমি এখন যাই কিনে আসতেছি, আমার লোকজনের
যা যা যা,
সব করে একদম ছাড়িয়ে দেবো।
আমি ওরম দেখি।
তুই এক্ষুনি কিন্তু লোকজন ডাকা শুরু করলাম।
এই এলাকায় তোর বাপের নাকি যেমন তাড়িয়ে দিচ্ছিস?
হ্যাঁ দেখছে নে তুই এলাকা কার ডাকবো লোকজন, যা ডাকে নাই গে, যা তোর গাড়ি আটকায় রেখে দিছি, যা
দেখ পানে, দাঁড়া আমি এখন দল পাল্টাই কিনে আসতেছি। গাড়ি তোর জীবনে তোর বাবা তোর গাড়ি চোখে দেখিস?
যা তোর বন্ধুকে ডেকে নাই গে, তারপরে গাড়ি ছাড়বো।